Hello viewers, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Raya and Radhoa channel থেকে।
আসসালামু আলাইকুম জানাচ্ছি Raya এবং Radhoa channel.
ইদানিং আপনাদের বেশি কমেন্ট আসছে শীতকালে হচ্ছে স্পেশালি চুলের যত্নে কি করতে পারেন। তো আমি আপনাদেরকে তেমন কিছু বলবো না, জাস্ট দুইটি জিনিস ইউজ করতে বলবো শীতকালের জন্য। সেটা কম বেশি সব ভিডিওতে রিভিউ দেখে থাকেন আপনারা। তো প্রথমত বলবো যে আপনারা শীতকাল আসলে অবশ্যই অলিভ অয়েল ব্যবহার করবেন। আর আপনাদের মধ্যে দেখা গিয়েছে যে অনেকে শুধু কমেন্ট করছেন বারবার, আপু আপনারা কোন অলিভ অয়েলটা ব্যবহার করেন? তো আমি সংক্ষেপে কথাটা বলতে চাই, সবার চুলে কিন্তু সব ধরনের প্রোডাক্ট শ্যুট করে না। সো আমি সবাইকে সাজেস্ট করব আপনারা যে কোনো ব্র্যান্ডের অলিভ অয়েল কিনে ব্যবহার করতে পারেন, যেটা আপনার চুলে শ্যুট করবে। আর কিভাবে বুঝবেন আপনার চুলে শ্যুট করছে? আপনি কিনে পণ্যটি আপনার চুলে ব্যবহার করবেন, যদি দেখেন কোনো সাইড এফেক্ট হচ্ছে না, আপনার চুলের ভালো গ্রোথ হচ্ছে, চুলের ভালো পুষ্টি পাচ্ছে, তাহলে সেক্ষেত্রে আপনি এটা কন্টিনিউ করে যাবেন। আর যদি দেখেন যে আপনার চুলে সেটা শ্যুট করছে না, তো সেই ক্ষেত্রে সাথে সাথে ব্যবহার করা বন্ধ করে দেবেন। তো এটা শ্যাম্পু হোক, তেল হোক, অলিভ অয়েল হোক, সব কিছুর ক্ষেত্রে একইভাবে প্রয়োগ করে দেখবেন, তারপর হচ্ছে সেটা ব্যবহার বিধি অনুযায়ী আপনারা ব্যবহার করবেন। তো আরেকটি কমন প্রশ্ন এসেছে, তা হলো আপনাদের চুল পড়ার সমস্যা কোনোভাবেই কমছে না, তো এটা কিভাবে আপনারা সমাধান করতে পারেন? তো আমি শুধু বলবো যে পেঁয়াজের রস। আমি ভিডিওতে আপনাদেরকে বলার পর অনেক বন্ধুরা আমাকে কমেন্ট করেছেন, আপু আপনি প্র্যাকটিক্যাল দেখিয়ে দিবেন। তো দেখুন, পেঁয়াজ কিন্তু আমরা সবাই কম বেশি চিনে থাকি। তো এখানে যে দুইটি পেঁয়াজ রয়েছে, এই দুইটি পেঁয়াজ যদি আমি ব্লেন্ড করি তাহলে রায়ার চুলে অ্যাপ্লাই করতে পারবো প্রপারলি। তো সেই অনুপাতে আপনাদের যার মাথায় যেমন চুল রয়েছে সেই অনুপাতে পেঁয়াজের রসটা আপনারা ব্লেন্ড করে নিতে হবে। তো এই পেঁয়াজটাকে যখন আপনারা ছিলে কুচি কুচি করে কেটে ব্লেন্ড করে নেবেন, তখন এটাকে চাপ দেওয়ার পর পেঁয়াজের রসটা বের হয়ে আসবে। শুধু সেই রসটা আপনারা হচ্ছে নর্মাল নারকেল তেল, এটা কিন্তু হচ্ছে একটা কোম্পানির নারকেল তেল। তো বাজারে এরকম অনেক ধরনের কোম্পানির নারকেল তেল রয়েছে, যেটা হচ্ছে পিওর কোকোনাট অয়েল বলা হয়ে থাকে, সেটা মিক্সড করতে হবে, অন্যথায় অন্য কোনো ধরনের তেল মিক্সড করা যাবে না। আর অনেকে আছেন যে ঘরোয়াভাবে আপনারা হচ্ছে নারকেল তেল তৈরি করে থাকেন, তো সেটা ব্যবহার করতে পারলে আরও খুব ভালো কাজ করবে। তো পরিমাপটা আপনারা কিভাবে নির্ধারণ করবেন? পরিমাপটা হলো পেঁয়াজের রস যদি আপনারা 1 চা চামচ দিয়ে থাকেন, অবশ্যই নারকেল তেলও 1 চা চামচ দিতে হবে। তো সেই অনুপাতে আপনারা একটা কাচের পাত্রতে সেটা মিক্সড করে নেবেন। কোনো ধরনের তামা, অ্যালুমিনিয়াম অথবা দেখা গিয়েছে মেলামাইন, এই টাইপের পাত্রগুলোতে আপনারা মিক্সড করবেন না। তো মিক্সড বলতে কিন্তু তেল আর পানি কখনো একসাথে ভালো করে মিশে না। মিশানো বলতে বোঝানো হয়েছে দুইটি উপাদানকে জাস্ট একসাথে আপনি একটু নেড়ে নেবেন, এইটুকুই। তারপর হচ্ছে চুলের গোড়ায়, একদম চুলের গোড়ায় ভালো করে প্রতিটি চুলের গোড়ায় এভাবে বিলি কেটে আপনারা হচ্ছে আঙ্গুলের সাহায্যেও অ্যাপ্লাই করতে পারেন অথবা হচ্ছে ড্রপার ইউজ করতে পারেন। তো পেঁয়াজের রস আর নারকেল তেল অ্যাপ্লাই করার পর কতক্ষণ চুলে রাখতে হবে? যাদের বয়স 15 বছরের বেশি রয়েছে তারা হচ্ছে আধা ঘন্টা সময় চুলে রাখবেন। আর যাদের দেখা গিয়েছে 7 থেকে 14 রয়েছে বয়স, তারা হচ্ছে আপনার 15 মিনিট বা 12 থেকে 15 মিনিট আপনারা রাখবেন। আর যে সমস্ত বাচ্চাদের বয়স 4 থেকে 6 রয়েছে তারা জাস্ট 5 থেকে 7 মিনিট। এটা চুলে রাখার পর আপনাদের কিন্তু অবশ্যই শ্যাম্পু করে নিতে হবে। তো শ্যাম্পুটা আপনারা কি ব্যবহার করবেন? অনেক বন্ধুরা আমাকে কমেন্ট করেছেন, আপু আপনি বলেছেন পেঁয়াজের রস নারকেল তেল অ্যাপ্লাই করতে, আমি অ্যাপ্লাই করেছি কিন্তু আমার চুল পড়ার সমস্যা কন্ট্রোল হচ্ছে না। কি জন্য হচ্ছে না? আমরা অনেকেই আছি যে এই তেল আর পেঁয়াজের রস অ্যাপ্লাই করি, কিন্তু শ্যাম্পুটা আমরা হেয়ার ফল শ্যাম্পু ইউজ করি না, যার কারণে কিন্তু প্রপারলি আমাদের চুলে ভালো কাজ করছে না। তো শ্যাম্পু কিন্তু অবশ্যই আপনাকে হেয়ার ফল শ্যাম্পু ইউজ করতে হবে, সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমাদের দেশে যে হেয়ার ফল শ্যাম্পুগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়, তো সেখানের মোটামুটি ম্যাক্সিমামগুলোই আমার ব্যবহার করা হয়েছে। তো বর্তমানে হচ্ছে আমি এই হেয়ার ফল শ্যাম্পুটা ব্যবহার করছি, আর রিসেন্ট হচ্ছে এটা কিনে এনেছি। তো এটা এখনও আমি মানে অ্যাপ্লাই করিনি, তো করব চুলে। তো আপনাদেরকে আমি সাজেস্ট করব, দেখুন সবার চুলে কিন্তু সব ধরনের প্রোডাক্ট শ্যুট করে না। সো আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে যে আপনারা অনেকে বলেন হেয়ার ফল শ্যাম্পুটা কি আপু আমরা বুঝতে পারছি না। হেয়ার ফল হচ্ছে আপনার এখানে লেখা থাকবে, ব্র্যান্ড বলতে কোনো ব্যাপার না, আসলে আপনি যে ব্র্যান্ডেরই প্রোডাক্ট কেনেন না কেন সেটা এখানে হেয়ার ফল লেখা আছে কিনা সেটা বুঝে নেবেন। দেখেন এখানে কিন্তু হেয়ার ফল লেখা আছে, আবার এইখানটাতে দেখেন এই যে হেয়ার ফল লেখা আছে, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন এখানেও হেয়ার ফল লেখা আছে। তো আমি হেয়ার ফল বলতে কিন্তু আপনাদেরকে এই শ্যাম্পুটাই বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু আপনারা অনেকেই কমেন্ট করছেন, একই কমেন্ট বারবার আপনাদেরকে অ্যান্সার করতে করতে দেখা যাচ্ছে আপনাদের জন্য একটু দেরিতে অ্যান্সার পেয়ে যাচ্ছেন। তো সেজন্য বুঝিয়ে দিলাম ভিডিওর মধ্যে যে আপনাদেরকে হেয়ার ফল বলতে আমি কি বুঝিয়েছি। তো এরকম প্রতিটি শ্যাম্পুর গায়ে কিন্তু স্পেসিফিকভাবে আপনাদের নাম লেখা থাকে, হেয়ার ফল কিনা, অ্যান্টি ড্যান্ড্রাফ কিনা, থিক অ্যান্ড লং কিনা, সেগুলোকে বোঝানো হয়েছে। আর কমন একটি প্রশ্ন হলো শীতকালে আপনারা কি করতে চাচ্ছেন চুলের জন্য? তো আমি বলবো শীতকালে আপনাদের ত্বকের প্লাস হচ্ছে চুলের ময়েশ্চার খুব কমে যায়। আমরা কিন্তু গরমকালে যদি তেল অ্যাপ্লাই না করেও চুলে শ্যাম্পু করি তেমন একটা প্রবলেম হয় না, কিন্তু শীতে অবশ্যই আপনাকে চুলে তেল অ্যাপ্লাই করে দেন শ্যাম্পু করা উচিত। কারণ শীতকালে আপনার ত্বকে দেখা যায় যে ময়েশ্চার কমে গিয়ে এক ধরনের মরা চামড়া বা খুশকির উপদ্রবটা বেশি বেড়ে যায়। তো তার জন্য কিন্তু অলিভ অয়েল আপনাদের চুলে মাস্ট বি অ্যাপ্লাই করতে হবে।
যে সমস্ত বাচ্চাদের বয়স 2 থেকে 4 রয়েছে তারা বেবি কোম্পানির অলিভ অয়েল ব্যবহার করবেন। আর 4 বছর যাদের পূর্ণ হয়ে গেছে তারপর থেকে দেখা গেল অ্যাজ ইউজুয়াল আপনারা যে কোনো ব্র্যান্ডের অলিভ অয়েল ব্যবহার করতে পারেন। আর অলিভ অয়েলের ক্ষেত্রেও আমরা একই কথা বলবো, আপনারা কিনে অ্যাপ্লাই করবেন, শ্যুট করলে সেটা প্রপারলি ব্যবহার করবেন। আর যদি চুলে শ্যুট না করে তো সেই ক্ষেত্রে অবশ্যই সাথে সাথে ব্যবহার বন্ধ করে অন্য একটা কোম্পানি ট্রাই করবেন। খুশকিটা দূর করার জন্য কিন্তু অনেকে আছে যে জাস্ট শ্যাম্পু করার পূর্বে তেল অ্যাপ্লাই করি, শ্যাম্পু করার পর তেল অ্যাপ্লাই করি না। তো আমি বলবো যাদের ক্ষেত্রে এই সমস্যাগুলো রয়েছে তারা হচ্ছে শ্যাম্পু করার পরও পুরো মাথায় তেল অ্যাপ্লাই না করলে জাস্ট যে জায়গাটুকুতে সমস্যা আছে সেই জায়গাটুকুতে অল্প করে আপনারা একটু তেল অ্যাপ্লাই করে দিতে পারেন। সেটা হতে পারে কালো জিরার তেল, নিমের তেল, এগুলো। তো এটা হলো নর্মাল পদ্ধতি। আর দ্বিতীয়ত বলবো যে চুলে যদি অলিভ অয়েল অ্যাপ্লাই করেন, অলিভ অয়েল অ্যাপ্লাই করার পর আপনারা টাওয়াল দিয়ে গরম পানির ভাপ নিতে পারলে খুশকির খুব ভালো কাজ করে। আর তারপরও যদি আপনাদের খুশকি দূর না হয় তো সেই ক্ষেত্রে আপনারা পার্সোনালি আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করলে আরেকটি পণ্যের কথা বলে দেব, যেটা হচ্ছে আপনাদের জন্য খুব ভালো কাজ করবে। আর বন্ধুরা, আপনারা কিন্তু এই ধরনের খুশকির সমস্যা থাকলে must be anti dandruff shampoo ব্যবহার করতে হবে। হেয়ার ফল শ্যাম্পু এখন কিন্তু ব্যবহার করলে চলবে না। তো পেঁয়াজের রস, নারকেল তেল, হেয়ার ফল শ্যাম্পু ব্যবহার করার পর যদি আপনার কাছে মনে হয় যে আপনার চুল পড়ার সমস্যা কমছে না, তো সেই ক্ষেত্রে আপনাকে খাদ্যের দিকে একটু নজর দিতে হবে। অয়েলি ফুডটা একটু বেশি খেতে হবে। অয়েলি বলতে বাদাম টাইপের খাবারটা খেতে হবে। যে কোনো বাদাম আপনি দৈনিক এক পিস করে খাওয়ার অভ্যাস করবেন। আর অবশ্যই আপনারা শ্যাম্পু করার পূর্বে চুলের জট ছাড়িয়ে নেবেন। তো এ ছিল আজকে ঘরোয়াভাবে আপনারা অল্প টাকা খরচ করে কিভাবে চুলের প্রপারলি কেয়ার নিতে পারেন সে বিষয়ে কিছু তথ্য। তারপরেও চুলের ব্যাপারে কোনো তথ্য যদি আপনাদের জানার থাকে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন, সেখানে আপনারা SMS করবেন, আমরা সেগুলোর অ্যান্সার আপনাদেরকে জানিয়ে দেব।
তবে বন্ধুরা আপনারা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না।
সো ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল।
ভালো থাকবেন, সুস্থ রইল।
আবার দেখা হবে নতুন কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফিজ বলে দাও।
আল্লাহ হাফেজ।